সকলকে গুড মর্নিং। আজকে চলে আসলাম তোমাদের কাছে মজাদার কিছু googly কোশ্চেন নিয়ে। তো চলো কথা না বাড়িয়ে ফার্স্ট googly স্টার্ট করা যাক। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে হবে, এবং অবশ্যই জানাও কে কোন শহর থেকে বলছো, চটজলদি কমেন্ট করো। প্রথম googly কোশ্চেন, এক নম্বর, কোন book পড়ার জন্য, মন দিয়ে শুনবে, কোন book পড়ার জন্য কাউকে কখনো স্কুলে যেতে হয় না? আমরা সবাই জানি যে স্কুলে যেতে হবে, বুকস পড়তে হবে, কিন্তু কোন book পড়ার জন্য কখনো স্কুলে যেতে হয় না? ভাবো, ভেবেচিন্তে ভালো করে উত্তর দাও। কোনো টাইম লিমিট আমি রাখিনি, তোমরা ভেবেচিন্তে উত্তর দিতে পারো। আমি অবশ্য রয়েছি তোমাদের অ্যান্সার দেওয়ার জন্য। আরেকবার চেষ্টা করছি, কোন book পড়ার জন্য স্কুলে যেতে হয় না? আশা করি কেউ হয়তো পারছো না। চলো আমি রয়েছি, আমি অ্যান্সারটা তোমাদের দিয়ে দিচ্ছি। কোন book পড়ার জন্য স্কুলে যেতে হয় না, সেটা হলো ফেসবুক পড়ার জন্য স্কুলে যেতে হয় না। চলো দ্বিতীয় googly, ছোট্ট একটি পুকুরে জল টলমল করে, ছোট্ট একটি পুকুরে জল টলমল করে, সর্বনাশ হয় তখন যখন পুকুরে কিছু পড়ে। আরেকবার বলবো, চলো আরেকবার বলছি, ছোট্ট একটি পুকুরে জল টলমল করে, সর্বনাশ হয় তখন যখন পুকুরে কিছু পড়ে। চলো ভাবো এবং চটপট, কিন্তু আমি সব বলে দিলে হবে না, তোমাদেরও তো কমেন্ট করতে হবে। তো কমেন্টে যাও এবং অবশ্যই এর অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, না পারলে তো আমি আছি, কি এটাও আমাকে বলে দিতে হবে? চলো আমি বলে দিচ্ছি, কিন্তু অল্প কিছুক্ষণ টাইম নিচ্ছি, তাহলে তোমরা ভাবো। চলো আমি তোমাদের অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। অ্যান্সারটা হবে হলো চোখ। চোখ হলো আমাদের ছোট্ট একটি পুকুর, এবং এই পুকুরের মধ্যে জল টলমল করে এবং এর মধ্যে যখনই কোনো কিছু পড়ে তখনই সর্বনাশ হয়, অর্থাৎ খুব অসুবিধা হয় আমাদের। ঠিক আছে, চলো তিন নম্বর googly কোশ্চেন, পৃথিবীর সব ব্যাংকেই টাকা থাকে, পৃথিবীর সব ব্যাংকেই টাকা থাকে, কিন্তু কোন ব্যাংকে টাকা থাকে না? এটা কীরকম googly? হ্যাঁ, এটাই কিন্তু googly কোশ্চেন, এটা কিন্তু খুব প্রশ্ন ভাববে না, এটা কিন্তু একটা googly কোশ্চেন, ভেবেচিন্তে ব্রেন খাটিয়ে উত্তর দিতে হবে। তো যারা বুদ্ধিমান বা বুদ্ধিমতী আছো ভেবেচিন্তে বলো, পৃথিবীর সব ব্যাংকেই টাকা থাকে, কিন্তু কোন এমন ব্যাংক যেখানে টাকা থাকে না? যারা googly জানো, dhadha কোশ্চেন অ্যান্সার দিতে পারো, তারা হয়তো আশা করি এতক্ষণে বুঝতে পেরেছো। কিন্তু যদি তুমি বুঝতে পারছো তাহলে কমেন্ট করো, যদি না বুঝতে পেরেছো আমি তো আছি বলার জন্য। আরেকবার বলছি, পৃথিবীর সব ব্যাংকেই টাকা থাকে, কিন্তু কোন ব্যাংকে টাকা থাকে না? এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে হলো ব্লাড ব্যাংকে কোনো টাকা থাকে না। চলো এখন যে googly কোশ্চেনটা করবো সেটা কিন্তু অবশ্যই অ্যান্সার তোমাকে দিতে হবে, আমি কিন্তু বলে দেবো না। তো চলো স্টার্ট করা যাক। একটুখানি জলে, একটুখানি জলে মাছের মতো কিলবিল করে, একটুখানি জলে মাছের মতো কিলবিল করে এবং কারো ক্ষমতা নেই যে তাকে তাকে সে ধরে। আরেকবার বলছি, একটুখানি জলে মাছের মতো কিলবিল করে, কারো ক্ষমতা নেই যে তাকে ধরে। আমরা জানি মাছ আমরা কিলবিল করে ধরতেই পারবো, কিন্তু এমন কোন জিনিস যে একটুখানি জলে মাছের মতন কিলবিল করে কিন্তু কারো সাধ্য নেই যে তাকে ধরে? তাহলে googly কোশ্চেন কিন্তু শেষ। এবারে অবশ্যই যেই লাস্টের googly কোশ্চেনের উত্তরটা তোমাদের থেকে চাই সেটা কি করতে হবে? কমেন্টে জানাতে হবে। এবং যদি ভালো লাগে এই তোমাদের googly কোশ্চেনগুলো তাহলে কি করতে হবে? ভিডিওটাকে শেয়ার করতে হবে, লাইক করতে হবে এবং এই যে ফলো বাটন দেখছো এখানে প্রেস করতে হবে। আর যদি ইউটিউবে দেখে থাকো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তাহলে নিজেদের কাছে লোকের কাছে ভিডিওগুলো, মজাদার googly কোশ্চেনগুলো শেয়ার করো এবং তাদেরকে জিজ্ঞাসা করো যে কীভাবে এই googly কোশ্চেনের অ্যান্সার সে দিতে পারবে। তাহলে চলো তোমরা এনজয় করো, বন্ধুদের শেয়ার করো এবং নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। চলো টাটা।